তোর মুখও
পরি লাগছে আমাকে, পরি গাইস, পরি লাগছে, just awesome.
Hello everyone, welcome back to our channel Trisha's vlog. Good morning তোমাদের সবাইকে। তো সকাল সকালই বেরিয়ে পড়েছি আমার বাপের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে, কারণ আজকে হচ্ছে বারোই ফেব্রুয়ারি।
তো আজ
আজকে কিন্তু আমার একটা ব্রাইডাল বুকিং ছিল। আর প্রথমে আমার ব্রাইডকে তোমরা দেখেছো যে ও কতটা এক্সাইটেড, কতটা খুশি ওর মেকআপটা নিয়ে। ও সেই সেই একটা রিভিউ তোমাদের সাথে প্রথমে শেয়ার করেছি, সেটা দেখে তোমরা বুঝতে পারছো কতটা খুশি। আর সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম এই বাড়িতে আসার জন্য। তারপরে এই বাড়িতে এসেছি, এসে ওর জন্য গিফট কিনেছি। তারপর অনেকটা টাইম মাঝখানে পেরিয়ে গেছে। আর ও হচ্ছে আমার ছোটোবেলার বান্ধবী, তো ও আমাকে কিন্তু ফুল আনার দায়িত্বটা দিয়েছিল, তো তাই জন্য আমি ওর জন্য ফুল আর গিফট দুটো নিয়েই এখন চলে যাচ্ছি ওর বাড়িতে। কারণ রাত্রেবেলা গিফট দিতে সত্যি আমার কেমন একটু লজ্জা করে গিফট হাতে নিয়ে যেতে, ওই জন্য সকাল সকালই মানে যখন আমি ওকে সাজাতে যাচ্ছিলাম তখনই আমি ওর জন্য গিফট যেটা নিয়েছিলাম সেটা নিয়ে যাচ্ছিলাম। আর তারপরেই ওর বাড়িতে গিয়ে দেখো কীরকম কারেন্টের কি সমস্যা হচ্ছিলো, তাই জন্য চার্জার লাইট জ্বালিয়ে মেকআপটা স্টার্ট করে দিয়েছিলাম।
তো যেহেতু
কারেন্টের প্রচুর সমস্যা ছিল যে কারেন্ট আসছে যাচ্ছে এরকম হচ্ছিলো বারবার, তাই জন্য আর প্রথমের ক্লিপসগুলো আর অ্যাড করা হয়নি। প্রথমের ক্লিপসগুলো নেওয়ার কথা মাথায়ও আসেনি, কারণ ওকে টাইম দেওয়া ছিল দেড়টার সময়, কারণ ও বলেছিল যে চারটে সাড়ে চারটের মধ্যে রেডি করে দিতে, ওই জন্য ওকে দেড়টার মধ্যে টাইম দিয়েছিলাম। কিন্তু ও বসতে বসতেই প্রায় দুটো থেকে আড়াইটা বাজিয়ে দিল। তারপর মধ্যে আবার কারেন্টের এই সমস্যা ছিল বলে আর ফার্স্টের ক্লিপসগুলো আর অ্যাড করা হয়নি, সেগুলো আমি ভিডিও নিতেও পারিনি। তো যাই হোক, তারপর আমি ওর মেকআপটা স্টার্ট করি। তার মাঝখানে আমি ওর ফ্লাওয়ারগুলো রেডি করে নিয়েছিলাম। আর ওর ফেসে এখন আমি পিএসসির একটা ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি, দুটো শেড মিক্সড করে। ওর যে শেডটা আমি মানে ওর যে স্কিন টোন ছিল সেই স্কিন টোন অনুযায়ী ও বলেছিল যে মেকআপটা করতে খুব যেন ফেয়ার না হয়, তো আমি সেরকমভাবেই কাজ করছিলাম। তো তার জন্য আমি দুটো পিএসসির ফাউন্ডেশন মিক্সড করে তার তার মধ্যে একটুখানি পিএসসির একটা স্ট্রোব ক্রিম আর একটুখানি ইংলটের ডিউরোলাইন মিক্সড করে তারপরে ওর ফেসে কিন্তু ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে দিয়েছিলাম। আর তারপরে আমি কনসিলার অ্যাপ্লাই করে নিয়েছি, যাতে ওর টি জোনগুলো যেগুলোতে কনসিলার অ্যাপ্লাই করতে হয় সেগুলোতে, তারপর সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর যখনই আমরা কিন্তু পাউডারটা দিয়ে বেস মেকআপটা সেট করব তখন কিন্তু আমরা সবসময় মাথায় রাখতে হবে যে যাতে চোখের নিচে যে ক্রিজ লাইনগুলো সেগুলোর ও যাতে না থাকে, সেগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিয়ে তারপর কিন্তু পাউডারটা অ্যাপ্লাই করা উচিত। না হলে যে ক্রিজগুলো চোখের নিচে থাকে সেগুলো কিন্তু ওরকমভাবে ক্রিজই থেকে যাবে, দেখতে খুবই খারাপ লাগবে। আর শুধু ক্রিজ লাইন না, যে স্মাইল লাইনগুলো সেগুলো থাকে সেগুলোকেও ভালো করে ব্লেন্ড করে নিতে হবে পাউডার লাগানোর আগে একবার, তাহলে ফেসটা পুরোপুরি ক্লিন লাগবে দেখতে। তো আমি ভালো করে ব্লেন্ড করে নিয়ে তারপর পাউডারটা সুন্দর করে ওর মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি বেস মেকআপটাকে সেট করার জন্য। যেহেতু গলায়ও ফাউন্ডেশন লাগিয়েছিলাম সেহেতু গলাতেও কিন্তু পাউডার দিয়ে ভালো করে সেট করে নিতে হবে, না হলে কিন্তু গলাটা কিন্তু কেকই হয়ে যাবে।
তোর পরি লাগছে আমাকে, পরি গাইস, পরি লাগছে, জাস্ট অসাম।
তো তোমরা তো দেখতেই পেলে যে ওর আনন্দের মুহূর্তটাও কতটা খুশি ওর মেকআপটা নিয়ে। এবার আমি ওর চুলটা ক্রিম্পিং করব আর একেবারে আসবো ওর ফাইনাল লুকটা নিয়ে, কারণ একদম সময় পাইনি তার মাঝখানে। তো চলো ওর ফাইনাল লুকটা দেখাবো আর ওর মুখ থেকেই শুনবো কেমন লেগেছে ও সেজে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও।
ওপি ওপি হচ্ছে, ওপি ইয়ে
দেখাই দিল দে।
একটু নেচে দে।
ঝিঙ্কালাকা ঝিঙ্কালাকা ঝিঙ্কালাকা।
নাচতে হবে মাঠে।
তো এটা হচ্ছে ডলির ফাইনাল লুক। তো ডলি তুই বল, তোর সেজে কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে, পুরো আমার মন মতো হয়েছে। Thank you Tisha আমাকে এত সুন্দর একটা লুক দেওয়ার জন্য। তো খুব সুন্দর, আমি খুব খুশি।